নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা বেশ তিন চারজনকে নিয়ে করবো, যেহেতু একটা দিতে পারছি দুটো হচ্ছে না, যে সেই জন্য একটু লং হতে পারে, তোমরা একটু ধৈর্য নিয়ে শুনে নিও। তো সবার ফার্স্টে বলবো আমাদের কি বলবো মহিলা, হুম মানে কুরুনি, ক্যাথা কুরুনি, হ্যাঁ কাগজ কুরুনি, তার ভিডিও এলো, তার ভিডিও দেখলাম, তাকে নিয়ে বলবো প্রথম আজকে। তারপরে বলবো বরবেছি, হুম বরবেছিকে নিয়ে বলবো, তারপরে বলবো ঝাড়ুকে নিয়ে। হ্যাঁ, এরা তিনজনই এখন আমার কন্টেন্ট। তো তিনজনাকে নিয়ে তিনটে ভিডিও করা যেতেই পারে, বাট পারছি না, কি করব। তো যেটুকু যা বলার একটাতেই বলে দিচ্ছি। তো সবার প্রথমে ক্যাতা কুরুনিকে বলি, ঠিক আছে? তো ক্যাতা কুরুনি ক্লারিফিকেশন <laughs> দিল, ওই যে ভিউয়ার্সরা জানতে চাইছে কি ব্যাপার, তুমি কোথায় গেছো, কার বাড়ি, কে ওরা, সবাই কনফিউজ হয়ে গেছে। সেই কনফিউজটা কনফিউশন দূর করলো ও ওর কথা দিয়ে। তোমরা কেউ কিছু বুঝলে? ও যে কি বললো, এই ক্যাতাকুরানি যে কি বললো কিছু বুঝলে? ওর পিসির বিয়ে হয়েছে বিহারে, এইটুকু পর্যন্ত বুঝলাম। ওর যে নিজের পিসি, তার বিয়ে হয়েছে বিহারে। এবার ওই পিসির পিসামশাইয়ের ভাইয়েরা থাকে, কাজ করে ওই রাজস্থানে। তারপর আমার আর কিছু মাথায় ঢুকলো না, ও কোন মাথা কোন মুন্ডু বোঝালো, আমার মাথায় কিছু ঢুকলো না। যাই হোক, যেই লতায় হোক, পাতায় হোক, ছাতায় হোক, ও গেছে ওখানে কাজ করতে, মানে ওর ঠাম্মা যেখানে কাজ করে সেই কাজের সূত্রে ওখানে নকার হিসাবে গেছে। তো নকারটা কোনো খারাপ প্রফেশন নয়, নকার না হলে আমরাই চলতে পারবো না, তাই না? তো আমাদের ক্যাতা আজকাল একটু একটু হিন্দি শিখছে, তো ভালো লাগছে। কিছু শিখলে মানুষ ভালো লাগে, এখানে খারাপ বলছি না আমি, ভালো লাগছে। তো যদি ভালো কিছু শেখে অ্যাপ্রিসিয়েট করার মতো, অবশ্যই আমরা ভালো বলবো। আমরা যেগুলো ভালো বলি না সেগুলো ভালো লাগে না তাই বলি না, তাই না? সেগুলো ভালো লাগে না তাই বলি না। তো হিন্দি শিখতে পারছে, একটু একটু বলা বলার চেষ্টা করছে, এবং ওখান থেকে আসার পর হয়তো আর বাংলাই ভুলে যেতে পারে, এটাও হতে পারে। ওখান থেকে আসার পর হয়তো বাংলাই ভুলে যেতে পারে, তো ভালো কথা। অনেকে আবার বলছে নাকি হিন্দি চ্যানেল খোলো, ওরে বাপরে। তো যাই হোক, সে সমস্ত বাদ দাও। গেল কোথায়? যেখানে ও ওরা ওই মাংস ইয়ে খেতে পারবে না, ননভেজ খেতে পারবে না, গেল একটা কার বাড়িতে গেল আর একজন, সে কুটুরির মধ্যে থাকে, চার তলায় একটা সিঙ্গেল ওভেনে। ওটা কি ছিল? ওটা কি ঘর না কোনো ব্যালকনি না কোনো গুদাম, কি ছিল ওটা? আমি কিছু কিছু বুঝতেই পারলাম না ওটা কি। আর ওখানে কতজন ছিল? ওই ওই মানে আগের বিল্ডিং থেকে, মানে যেখানে ওরা গেছে, যেখানে ননভেজ অ্যালাউ নেই, সেই বিল্ডিং থেকে ওরা এই বিল্ডিংয়ে এসেছে। এখানে আবার কিছু ওদেরই, মানে যারা ওইখানে না যায় কাজ করতে, দেখবে মার্বেলের কাজ করতে মিস্ত্রিরা প্রচুর যায়, ঘর ভাড়া করে থাকে ওরা। সেই বড় বড় সিটিতে, আমি ব্যাঙ্গালোরে ছিলাম তো, আমি ব্যাঙ্গালোরে ছিলাম বলে আমি জানি।
তো ওখানে ওরা ঘর ভাড়া করে একসাথে অনেকেই থাকে, আর এক একটা জায়গায় রান্না হয়, সবাই মিলে খায় ওরা, আমি দেখে এসেছি এটা। তো এইরকমই ওখানেও মেবি, তো ওরা হয়তো মার্বেলের কাজ করে না, ওরা অন্য কোনো কাজ করে। তো ওই এইদের থাকার জন্য একটা ঘর অ্যালাউট করা থাকে, বড় বড় যারা পয়সাওয়ালা তারা ওদের থাকার ব্যবস্থা করে রাখে। তো এই এইখানে এই বিল্ডিংটাতে মনে হয় এরা থাকে, যেখানে ওরা গিয়ে গোলগাপ্পা আর চিকেন খেলো। তো যখন এই ক্যাতাকুরানি যেমন নিজের বাড়িতে, মানে নিজের বাড়িতে বলছি, ও বাপের বাড়িতে, ও তো নিজের বাড়ি নেই, <laughs> ওর তো কোনো নিজের বাড়ি নেই। তো বাপের বাড়িতে যখন থাকতো তখন যেমন ঘুরে ঘুরে এলো পাথারি খাবার খেয়ে বসতো, বুঝতে পেরেছো? ওইখানে গিয়ে ওই শুধু ভেজ, ওরে বাপরে, বলছে মুখে যে আমি এবার থেকে ভেজিটেরিয়ান হয়ে যাব, কিন্তু ওর আত্মা তো কাঁদছে যে একদিন টিকলো না। একদিন আগের ভিডিওটাতে বললো আমি ভেজিটেরিয়ান হয়ে যাব, দ্বিতীয় ভিডিওতেই দৌড়েছে চিকেন খেতে, এবং সেই চিকেন হয়তো ওই এনেছে টাকা দিয়ে, হয়তো বা ওই গোলগাপ্পা না কি গাপ্পা এনেছে, গোলগাপ্পা ফুচকা ফুচকা হ্যাঁ এনেছে, ওগুলো সব ওর পয়সা দিয়ে, কারণ ওখানে সবাই তো চাকর, কে ওর জন্য খরচা করবে বলো? যেমন ওর বাড়িতে, ওর মানে বাপের বাড়িতে ও পয়সা ইনকাম করে, তাই ও সবাইকে খাওয়ায়, বাট ওখানে কে খাওয়াবে ওকে? ওকেই খরচা করতে হবে, ওকেই খেতে হবে, এটাই স্বাভাবিক। তো নিজে খরচা করে চিকেন খেয়ে এসছে গিয়ে ওই বিল্ডিং থেকে, আর চার তলায় উঠেছে ওর ওই নাচুনি ঠাম্মি। ও মাই গড, আপনার পায়ের আমি নমস্কার করলাম, এতটা বয়স হয়ে গেছে, ওই চারতলায় উঠতে আমি তিনবার বসতাম, আমি ওই চারতলায় উঠতে তিনবার বসতাম, বসে তারপর উঠতাম। আর আপনি এখনও এই বয়সে ওই চারতলায় লেংড়ে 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 উঠলেন, আবার নামলেন। লাল জলকা কামাল নাকি ঠাম্মি? কিসের কামাল এটা? ডিম। বিধবা যারা হয়ে যায় তাদের মাছ মাংসের প্রতি এতটা অ্যাট্রাকশন থাকে না, বাট কিছু কিছু বিধবা যারা আছে, যারা অল্প বয়সে বিধবা হয়ে যায়, তাদের অ্যালাউ করে যে এত অল্প বয়স থেকে কি খাবে না। বাট আপনার বয়সটা সেই জায়গায় পৌঁছে গেছে যে আপনার নিরামিষ খেলেও চলে যায়, বাট না, আপনি মাটন খান, আপনি ডিম খান, চিকেনটা খান না, ডিম খান। তো ডিমের ঝোলের লোভ এত, একটা ডিমের ঝোলের লোভ এত সামলাতে পারলেন না। ওই রাত্রিবেলা দুজনার গাড়িতে করে ওই বয়স্ক বুড়ি মানুষটা ওই তিন ত চারতলায় উঠে চারতলা থেকে নেমে ডিমের ঝোল খেয়ে বাড়ি গেল। ও মাই গড। হুম, এই না হলে এরা, বুঝেছো, ইয়াং ছিল যখন, কোথা থেকে মানে পশ্চিম দিক থেকে সূর্য সূর্য পশ্চিম দিকে উঠিয়ে দিয়েছে এরা। এই সমস্ত মহিলারা যখন ইয়াং ছিল এরা কি করেছে ভেবে নাও। এই বয়সে যাদের, যারা এইরকম জিনিস, যারা অ্যাক্টিভিটি দেখাতে পারে, তাদের গায়ের রক্ত যখন গরম ছিল তখন এরা কি করেছে। তো ওখান থেকে খেয়ে রাত বিরতে চলে এলো এইখানে। তো কিসের যে ও পরিচয় দিল। আর ওর ওর ঠাম্মা, এই নাচুনি ঠাম্মা বলল ওটা জ্যাঠার ছেলে। কোন জ্যাঠার ছেলে? কার জ্যাঠা? ও নাচুনি ঠাম্মি, আপনাকে বলছি, কার জ্যাঠা? আপনার জ্যাঠা না আপনার ছেলের জ্যাঠা না আপনার নাতনির জ্যাঠা? কার জ্যাঠা?
যা মুখে আসে আপনারা বলে দেন না, মিথ্যেবাদী ফ্যামিলি তো, মিথ্যেবাদী ফ্যামিলি আপনারা। একটা সত্যি কথা বললে খেল খতম হয়ে যায়, বাট আপনারা মিথ্যে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ওই জন্য প্রত্যেক, ওই যে আমাদের সন্দীপ বলেছিল না যে তো ওরা মিথ্যে কথা মুখস্থ না, ওদের মিথ্যে কথা ঠোঁটস্থ, ঠোঁটের গোড়ায় মিথ্যে কথা থাকে। প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা সিনে ও মিথ্যে কথা বলে, এই ক্যাতা প্রত্যেকটা সিনেমে মিথ্যে কথা বলে। বললো আবার আবার আমরা পিসির বাড়ি, ওখান থেকে পিসির বাড়ি মানে বিহারে আসবে, বিহারে পিসির বাড়ি, অরিজিনাল ওর পিসির বাড়ি হচ্ছে বিহারে, কোনো বিহারির সাথে বিয়ে হয়েছে, বুঝতে পেরেছো তো? তাহলে ওরা ওই জয়পুর থেকে আসবে কোথায়? বিহারে। তাহলে জয়পুরে কি জন্য গেছে? তাহলে জয়পুরে কি জন্য গেছে আমাকে বলো, বোঝাও তোমরা। ওরা যদি ঘুরতে যাওয়া যদি থাকে, ঘুরতে যাওয়া তো নয়, কেসের ভয়ে পালিয়েছে, ছেলেকে না নেওয়ার ভয়ে পালিয়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা। আর এই পালিয়েছে পালিয়েছে শুনে শুনে আমাবস্যা দেবীরও পালাতে ইচ্ছা হয়েছে, বুঝতে পেরেছো? ওই আমাবস্যা দেবীরও পালাতে ইচ্ছা হয়েছে। আমাবস্যা দেবী বলছি, বাবা রে বাবা, দেবীর অপমান হয়ে যাবে। হ্যাঁ, এই আমাবস্যার ওর ভিডিওতে বলছে আর ভাল লাগছে না, মনে হচ্ছে কোথাও পালিয়ে যাই। কোথায় পালাবে? তোমার কোথায় জায়গা আছে? মেয়ে মেয়েকে তো ওই ইয়েতে পাঠিয়ে দিয়েছো চাকরামি করতে। তুমি বরং এক কাজ করো, তুমি যা জামা কাপড় কাচো তুমি ধোপার কাজ নিয়ে নাও। তোমাদের ওই হাসনাবাদে ওই যত বাড়ি আছে দেখো, এক বালতিতে কত টাকা দেয় আমি জানি না। আগে আমাদের এখানে যদি, আমাদের এখানে এখন কাঁচা কেউ নেয় না, কোনো কাজের বাড়িতে কাঁচা নেয় না। তুমি যদি পারো তো আমাদের এইদিকে চলে এসো, আমি তোমাকে পয়সা দিয়ে কাচাবো, চলে এসো। আমি তো মেশিনে কাচি, আমার একটা কাঁচার লোক হলে খুব ভালো হয়, আমরা পাই না, পয়সা দিয়েও লোক পাই না। তুমি ভালো টাকা ইনকাম করতে পারবে কেচে, তোমার ইউটিউব থেকে জানা ইনকাম করতে পারবে, প্রতিদিন তুমি একশো টাকা ইনকাম করতে পারবে। পাঁচ বালতি চার বালতি কাচলেই তুমি একশো টাকা, বুঝ বুঝতে পেরেছো? এত কাঁচা, এত কাঁচা, এত অগুছুলো মেয়ে, তার জিনিসপত্র নিজেকে গোছাতে হচ্ছে বলে বলছে আমি একা একা কাজ করছি। কেন? বৌমা কোথায়? বৌমা তো সারাদিন খাটে খেটে মরছে, বৌমাকে দিয়ে তো সারাদিন ঘরের মিষ্টি কথা বলে বলে মিষ্টি কথা বলে বলে বৌমাকে দিতে সারাদিন কাজ করিয়ে নিচ্ছ। তা তো আবার টাইটেলে কেন বলছো একা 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 একা? কিসের একা? মেয়ে কি বাড়িতে বসে কাজ করতো নাকি? মেয়ে তো সারাদিন ঘুমাতো, ঘুরে বেড়াতো, খেত, ব্যাস। তা একা বলার অর্থটা কি? আর পালিয়ে যাবার কথা বলার অর্থটা কি? মানে ভিউজ টানবে। আর একা বলার অর্থ হচ্ছে মানুষকে বোঝাবে যে আমার বৌমার সাথে আমার কোনো একটা কিছু হয়েছে, বৌমা আমার সাথে কাজ করছে না, আমি একা কাজ করছি। তোমার মেয়ের কৌটো কাটা তুমি ধোবে না তো কে ধোবে? তোমার বৌমাকে দিয়ে ধোয়াবে? তুমি পারলে সেটাও ধোয়াবে। তোমার মতো শাশুড়ি যে মিষ্টা মিঠে মিঠা ছুরি, পারলে তুমি তোমার বৌমাকে দিয়ে কোটো কাটা, মেয়ের কোটো কাটাগুলোও ধুয়ে নেবে। এগুলো ভিডিওতে বলতে হবে, কন্টেন্ট দিতে হবে, ভিউজ টানতে হবে, সেই জন্য এইসব কথাগুলো বলা। অরিজিনাল বললাম না, তোমরা হচ্ছে ওপরে হচ্ছে একরকম আর ভিতরে হচ্ছে আর এক রকম। এখানে ভিডিওতে দেখাও একরকম, ভিতরে কার্যকলাপ তোমাদের আর এক রকম, বুঝতে পেরেছো? তোমরা মানে হচ্ছে ওই লেভেলের, তোমরা তোমরা হচ্ছে ওই লেভেলের, ওই মিস্ত্রি লেভেলের একদম। যারা যেই লেভেল তাদের মানসিকতা, তাদের কথাবার্তা ঠিক ওরকমই হয়। তো তোমার একটা সতীনও আছে শুনলাম, তো সতীনটাকে ডেকে আনো, সতীনটাকে ডেকে আনো। আর তোমার ওই তোমার বন্ধু, তোমার বন্ধু তোমার ভিডিও দিয়ে দিয়ে শর্টস দিচ্ছে কেন? তোমার বন্ধু কি হাত লুলা হয়ে গেছে নাকি যে ক্যামেরা ধরতে পারছে না? তোমার ভিডিও দিয়ে তাকে তার চ্যানেলে শর্টস দিচ্ছে। হুম, তোমার সতীনকে ডেকে নিয়ে আসো, কাজ করবে তোমার সাথে, যাও।
তো গেল এটা ক্যাতাকে নিয়ে, ঠিক আছে? টোটালটাই ঢপ দিয়েছে, টোটালটাই ঢপ। কোথাকার উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে কি একটা গল্প সাজিয়ে বলে দিল ওর জ্যাঠা পিসির বিয়ে হয়েছে বিহারে, তার তাদের কোনো দাদা, দুটো তিনটে দাদা, তারা এখানে কাজ করতো, কি মাথা মুন্ডু ব্যাং বললো, আমি কিচ্ছু বুঝতে পারলাম না। যাই হোক, এবার আমি বলবো, এবার আমি কাকে বলি, হ্যাঁ এবার আমি বলি একটু ঝাড়িয়াকে বলে নিই। ঝাড়িয়া মানে বুঝতে পেরেছো, ওই ফোর টোয়েন্টির বর, সে একটা প্র্যাঙ্ক করেছে, দেখলাম প্র্যাঙ্ক ভিডিওটা, আমার মনে হলো জানা জেনে শুনেই করেছে। তো যাই হোক, প্র্যাঙ্ক ভিডিওটা আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। জেনে শুনে করলেও খারাপ লেগেছে, আর না জেনে করলেও খারাপ লেগেছে। অরিজিনাল মানুষের এই যে এই যে মেয়েটা যতটা শান্ত স্বভাবের দেখা এখানে, অতটা শান্ত নয়ও। আর এই প্র্যাঙ্ক বলে না যে এই কখনো কোনো মানুষকে যখন একটা কথা দেখবে, কোনো যখন আমরা ব্যাচে পড়তাম, পড়তে যেতাম, কারোর সাথে কারোর প্রেম করিয়ে দিত, এই তোর সাথে ওরা আছে, তোর সাথে ওরা আছে, আদৌ কিছু নেই, কিছু নেই, বলে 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 বলতে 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 একদিন সত্যি হয়েই যায় ওটা, সত্যি হয়েই যায় ওটা। ওই প্র্যাঙ্ক করতে গিয়ে যদি কোনোদিন সত্যি না হয়ে যায়, এটাই আমি বলতে চাইছি। আর দেখে খারাপ লাগছিল, সে সত্যি কান্না হলেও খারাপ লাগছিল, মিথ্যে কান্না হলেও খারাপ লাগছিল, খারাপ লাগছিল। আর যেভাবে ও বলছিল যে জল চাইলো, জলটা এনে দিতে পারতো, ঝাড়িয়া জলটা এনে দিয়ে যা বলার বলতে পারতো। তো জানি না ও কতটা রোদে আর কতটা গরমে কত কাজ করে এসছে আমি জানি না, গেটের কাছেই দাঁড়িয়ে ছিল কিনা সেটাও আমি জানি না, যে সবটাই ও জানে সেটাও আমি জানি না। তবে প্র্যাঙ্কটা যে ঝাড়িয়া করেছে খুব একটা পাকা না, প্রথম করেছে তো ফার্স্ট করেছে। তো আমার মনে হয় এইরকম ধরন এইরকম ব্যাপারটা নিয়ে প্র্যাঙ্ক না করে অন্য কিছু নিয়ে করুক। প্রিয়াও করেছে প্র্যাঙ্ক, আমি দেখেছি ওর বরের মদ খাওয়া নিয়ে। আর এ করলো আমি ছেড়ে চলে যাব, আমি ছেড়ে চলে যাব, বাপের বাড়ি চলে যাব। যে বাপের বাড়িকে বলেছে ও যে আমার সাথে কোনো সম্পর্কই নেই, সেই বাবার বাড়ি চলে যাব। কোথায় বাড়ি তোর এখন? তুই তো বিয়ে করে চলে এসেছিস এখানে, তোর আবার বাড়ি কোনটা? ওটা বল বাপের বাড়ি। তোর আবার বাড়ি বাড়ি বলবি না, বাড়ি চলে যাব বাড়ি চলে যাব, ওটা হয় না, বলবি বাপের বাড়ি চলে যাব। বুঝতে পেরেছিস? বিয়ের পর স্বামী যেখানে থাকে সেটাই তার নিজের বাড়ি হয়, আর বিয়ের পর বাপের বাড়িটা কোনোদিন আমার বাড়ি বলা যায় না, বাড়ি বলা যায় না। তুই একটা সন্তান হতে পারিস একটা সন্তান, কিন্তু বিয়ের পর বাপের বাড়িটাকে নিজের বাড়ি বলা যায় না। তো এই প্র্যাঙ্ক ভিডিওটা নিয়ে আমার খুব একটা ভালো লাগেনি, কেমন যেন একটা লাগছিল, ভালো লাগেনি আমার। তো যাই হোক, কোনোদিনই চাই না যে কারোর ক্ষতি হোক, তো এই প্র্যাঙ্ক করতে করতে না সত্যি হয়ে যায় এটাই ভাবছিলাম। তো যাই হোক, এটা গেল ঝাড়িয়াকে নিয়ে। এরবার এবার বলি ইয়ে ব্যাচ বেচিকে নিয়ে, আমাদের বর বেচিকে নিয়ে। বর বেচি বললো বরকে আর বেচবে না, কিন্তু বীজটা পুঁতে দিয়ে গেছে, বীজ বপন করে দিয়ে গেছে ওয়াইটিতে। কিন্তু ও বলছে আমি আর বরকে কিছু বলবো না, তোমরা যা বলার আমি আমার কথা বলবো, তোমরা আমাকে যা বলার বলো। না না না, এটা বললে হয় বর বেচি, এটা বললে হয় না। তুই বেচে দিয়ে গেছিস, তুই এখন যেই বীজটা বচন বপন করে দিয়ে গেছিস সেটা আস্তে আস্তে চারাটা বড় হবে না, ধীরে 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 চিঙ্গারির মতো সবাই প্রত্যেক দিন একটু করে বলবে। তুই চেয়েছিস তোর বরকে লোকে গালি দিক, তোর বরকে লোকে ভেরু বলুক, তোর বরকে লোকে লম্ফট বলুক, তো তুই এগুলো বলার জন্যই তো এগুলো এসছিস, ক্যামেরাতে এগুলো বলেছিস, তাই না? তো এখন নাটক বোঝা, তোরা আজকে লাস্ট ভিডিওটা দেখলাম যে তুই আগের সকালবেলা ভিডিওটাতে দেখলাম তুই মছলন্দপুরে ফ্ল্যাট দেখেছিস, তোর বাবা তোকে ফ্ল্যাট দেখে দিয়েছে। আচ্ছা, একটা ফ্ল্যাটে ভাড়া একা মানুষকে দেয় জানি না, আমরা আমার আমারও ভাড়া দেওয়া আছে, তো আমরা পুরো বায়োডাটা নিই, কী করে আধার কার্ড থেকে শুরু করে সমস্ত, তার সোর্স অফ ইনকাম কী, সমস্ত কিছু চেক করে তারপরে আমরা ভাড়া দিই। আমার নিচের গ্রাউন্ড ফ্লোরও ভাড়া দেওয়া, আমার নিজের একটা ফ্ল্যাট আছে সেটাও ভাড়া দেওয়া। তো আমরা ভাড়া দিই, তো সেই জন্য জানি যে ভাড়া দিতে গেলে মোটামুটি, আর একজন মহিলাকে তো দেবই না, একজনকে দিয়েছিলাম, ভাই বোন থাকতো, নিজের নিজেরই ভাই আর বোন পড়াশোনা করতো, ওরা দিদি চাকরি করতো আর ভাই পড়াশোনা করতো, তাদেরকে দিয়েছিলাম। বাট একজন একজন মহিলা, সিঙ্গেল একটা মহিলা থাকবে, দিই না ভাড়া। অনেক ব্যাপার থাকে, অনেক ব্যাপার থাকে না ভাড়া দেওয়ার জন্যে। সেই মহিলা কেমন স্বভাবের হবে, সেখানে কোনো বেআইনি কাজ করবে কিনা ফাঁকা বাড়িতে, একা একা বাড়িতে, অনেক ব্যাপার থাকে। তো তুই কি করে ভাড়া পেলি সেটা নিয়ে চিন্তার বিষয়, যে তোকে কেন ভাড়া দিল আর তুই কি করে পেয়ে গেলি ভাড়াটা। মানে একা থাকা, যদি বলতো যে হ্যাঁ বাবা থাকবে বা একজন কেউ থাকবে সাথে, তবুও হতো, বাট সিঙ্গেল একটা ওমেনকে ভাড়া দেওয়া এত সহজে কিন্তু ভাড়া পাওয়া যায় না। হ্যাঁ, তোর বাবার জানা পরিচিত বলেই হয়তো পেয়েছিস, বাবার জানা পরিচিত বলেই হয়তো পেয়েছিস, বাট তোর ইনকাম কি ওয়াইটি থেকে? আজকে যদি তুই তুই ভিডিও দিচ্ছিস না, লোকে বলছে যে তুমি ভিউজের জন্য করছো, তোর মন মানসিকতা ভালো নেই, সেই জন্য তুই ভিডিও করছিস না। তো ভিডিও না করলে তো তোকে তুই আর্নিংও পাবি না, তা আর্নিং না হলে তুই বাড়ি ভাড়া দিবি কি করে বল, কি করে বাড়ি ভাড়া দিবি? আর একটা খবর পেলাম, সেটা হচ্ছে একজন কমেন্ট বক্সে লিখে গেছে যে এই বরবেচি ওর যে গ্রাউন্ড ফ্লোর যেটা ওর থাকে শ্বশুর বাড়িতে, ওটা রিপেয়ারিং করবে। রিপেয়ারিং মিন্স এসি লাগাবে, যত জানালাগুলো আছে সমস্ত বন্ধ করবে, করে ঘরটাকে ডেকোরেট করবে। রান্নাঘর আর ল্যাট্রিন বাথরুম হয়ে গেছে, এরপর ঘর দুটোকে করবে। অত বড় বড় ঘর ওর পছন্দ না ভাই, ফ্ল্যাটে থাকা, ওই খুপড়ি খুপড়ি ঘর, মানে সিঙ্গেল একা একা থেকেছিস তো জানিস না যে বাচ্চা কাচ্চা হলে কত জায়গা লাগে। যখন স্কুলে ভর্তি হয় বই খাতা জামা কাপড় জুতো মোজায় ভর্তি হয়ে যায়। মানে তুই যখন অত বড় ঘর পেয়ে মানুষ, মানে ঘর বড় মানুষ কম, আর ফ্ল্যাটে মানুষ থাকে বেশি, জায়গা কম হয়ে যায়। তো তোর জন্য ফ্ল্যাটই ঠিক আছে আপাতত, আপাততর জন্য। তো আমি না একটু চাই তুই যে ধরনের মেন্টালিটির মানুষ, তোর একটা যদি কখনো ভগবান বাচ্চা দেয় তোকে, তুই একটা ছেলে সন্তানের মা হ, এটা আমি মনোপ্রাণ দিয়ে চাই। তোর খুব দরকার, তুই তোর মেয়ে সন্তান না, তোকে যেন ভগবান একটা ছেলে সন্তান দেয়। কারণ তোর যা মেন্টালিটি, তাতে করে তোর যদি তুই যদি কোনোদিন ছেলে সন্তানের মা হোস, তখন তুই বুঝবি, তার আগে তুই বুঝবি না, তার আগে তুই বুঝবি না। যত অ্যালিগেশন, যত কিছু তুই তোর শ্বশুরবাড়ির সম্বন্ধে বলিস না, এগুলো তখনই তুই ফিল করবি যখন তুই নিজে একটা ছেলে ছেলে সন্তানের মা হবি। তো যাই হোক, তুই ঘর রিপেয়ারিং করবি এরকম শোনা গেল যে তুই ঘর সারাই করবি, এবার এটা তোর শ্বশুরমশাই সম্মতি আছে, বাড়ির লোকের সম্মতি আছে, সবাই সম্মতি আছে। এই নাটকটা এইটা করলি, এইটাই বলতে হবে যে বর আমাকে ইয়ে বলেছে, ছ ছয় ছয় শিকারে ছি বলেছে, এই সমস্ত নাটক ফাঁদলি লাস্ট পর্যন্ত, এই সমস্ত নাটক ফাঁদলি, বরকে মানে লোকে বাজে কথা বলবে, এত ভালোবাসা তোদের পিওর বন্ধন দুজনার এরকম, আর সেইখান থেকে একদম বন্ধন ছাড়া করে বরকে গালি শুনিয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়ে ঘর সারাই করবি? হ্যাঁ, সেই ঘর সারাই কর, ভালো থাকা ভালো খাওয়া সবার অধিকার আছে, তাতে কোনো আপত্তি নেই। বাট যেটাতে আপত্তি যে তুই সত্যি কথা বলছিস না, তুই এখনও বলে মিথ্যে কথা বলে যাচ্ছিস। যদি এটা হয় সত্যি সত্যি, সেদিন হয়তো তুই আর মুখ নিয়ে ভিডিও করতেই আসতে পারবি না। যদি সত্যি সত্যি দেখ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আজকে দেবশ্রী ভিডিও দেখলাম, দেবশ্রীর ইয়েতে থাকে কিন্তু মাছরান্দপুরে, কিন্তু ওর নিজের আত্মীয়ের বাড়ি আছে, ও কিন্তু হাজির হয়ে যেতেও পারে। আর দেবশ্রী যারা এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেরোতে পারে বাইরে, তো তারা ঠিক খুঁজে বার করে নেবে। তুই যতই লোকেশন না দেখাস খুঁজে ঠিক বার করে নেবে। হ্যাঁ মানছি মছলন্দপুরটা এইটুকু এইটুকু জায়গা নয়, তবে হ্যাঁ দেখাবি তো বটেই, একটু আধটু দেখা গেলে মোটামুটি যারা চেনা পরিচিত জায়গা তারা ঠিক খুঁজে বার করে নেবে। আর তোর কাছে তোর বর অফ ক্যামেরায় আসছে কিনা, তুই অন ক্যামেরায় দেখাবি না, হয়তো হয়তো মা বাবার কাছেও থাকবে, তোর কাছেও আসবে, আর নিচের ঘর সারাই হতে থাকবে, আর তোর বর আপাতত উপরে থাকবে, মা বাবার কাছে থাকবে, নিচের ঘরের জিনিস সব বার করে দিয়ে কিছু জিনিস তো তুই নিয়ে যাবি তোর ফ্ল্যাটে রাখার জন্য, অটোমেটিক ঘর খালি হয়ে যাবে, অনেকটাই অংশে ঘর খালি হয়ে যাবে। আর তোর বর তোর মা বাবার কাছে বাবার মা বাবার কাছে খেয়ে নেবে, ওখান থেকে তোর কাজের জায়গায় চলে যাবে। আবার কোনোদিন তোর কাছে গেল, সেদিন তুই ভিডিও করলি না, আর করলেও ফ্ল্যাটে দুটো রুম, ওই রুমে বর শুয়ে থাকবে বা বসে থাকবে বা টিভি দেখবে বা যা কিছু করবে, তুই এই ঘরে বলবে আমি একা আছি, লোকে কি করে জানবে, তাই না? <laughs> এইবার বুঝেছো বন্ধুরা, ও ঘর, ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করে গেছে যে ও ঘর সারাই করবে, মানে ঘর ইয়ে ইয়ে রেনোভেট করবে, ডেকোরেট করবে, রেনোভেট করবে, ইন্টারিয়র করবে, যাই হোক কিছু একটা করবে, পুট্টি করবে, ছাদ তো আছেই, পুট্টি করবে, জানালাগুলো বন্ধ করবে, নিচে মার্বেল বসাবে, এসি লাগাবে, এইসব করবে। ভালো কথা, খুব ভালো কথা, এটা যদি তুই করিস ভালো কথা, এটা এখানে কোনো আপত্তি নেই। বাট মিথ্যে কথা যদি বলে থাকিস, মিথ্যে কথা বলে যদি এখান থেকে বেরোস, আর এটা এটা যদি তুই ধরা পড়িস, তাহলে তো তুই কত দিক দিয়ে তুই বাধা পড়বি, ওই ঘরে থাকার মতো তোর মানসিকতা থাকবে কিনা আর সেটাই সন্দেহ। ওই যে বাড়িটা তুই ঠিক করবি সেই বাড়িটায় থাকার মতো পরিস্থিতি হবে কিনা সেটা নিয়ে সন্দেহ। সেই জন্যে মিথ্যে কথা বলে মানুষকে ধোকাদারি দিয়ে ভিউজ কামানো পয়সা দিয়ে কতটা তুই ভোগ করতে পারবি সেটা নিয়ে ডাউট আছে, সেটা নিয়ে ডাউট আছে। তো চলো বন্ধুরা, তোমাদের জানিয়ে দিলাম যে আমাদের বর বেশি ঘোড়া, সে কমেন্ট বক্স থেকে পাওয়া, কিন্তু এটা কোনো সত্যতা জানি না, কমেন্ট বক্স থেকে পেয়েছি। আর যে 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 লিখেছে কমেন্ট বক্সে সে নিশ্চয়ই জানে বা চেনে বা কিছু না কিছু ভেবেই করেছে কমেন্টটা, বুঝতে পেরেছো? সেজন্যই বললাম মেবি হতে পারে ওটা ক্রমশ প্রকাশ্য, ওটার জন্য বাস কিছুদিন ওয়েট করতে হবে।
একটু অ্যাম্বিয়েন্স দেখলেই বুঝে যাব। অ্যাম্বিয়েন্স কেন, কেন কা ওর, কেন কি ওর শ্বশুরবাড়ি যেখানে আছে ঠাকুরনগর, ওখান থেকেও লোকে ভিডিও দেখে, তারাই খবর দিয়ে দেবে যে বাড়িতে কাজ হচ্ছে, ঠিক আছে? আর ওর বাড়িতে, ওর বাড়িতে ওর বর যাচ্ছে কি না সেইটাও খবর পেয়ে যাব, সেটাও খবর পেয়ে যাবো, চিন্তা করো না। তো চলো টাটা বাই বাই। এই তিনজনকে নিয়ে এটুকুই বলার ছিল আমার, একটা ভিডিওতেই বলে দিলাম। কত মিনিট হয়েছে? বাইশ মিনিট। তো চলো একটু স্পিড বাড়িয়ে দিয়ে কুড়ি মিনিট করে দেবো। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা <coughs> কমেন্ট করে যেও। চলো টাটা বাই বাই।